কর্পূর গৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। অমরনাথ, এই নামটা শুনলেই যেন কেমন একটা বিস্ময়কর ঘটনা ভেসে ওঠে চোখের সামনে। ভগবান শিবের অলৌকিক কীর্তির কথা মনে ওঠে, স্বয়ম্ভূ লিঙ্গের কথা মনে ওঠে, যাকে বরফানি বলা হয়, বাবা বরফানি। তো বাবা অমরনাথের অনেক রহস্যময় ঘটনা আছে এবং ঘটনা আছে যেগুলি মানুষের জানলে অবাক হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে, বিস্ময়কর। তো এখানে অমরনাথ যে নাম, তার দুটো রহস্য আছে। অমরনাথ, অমর মানে হচ্ছে অমর বা অমৃত, অমৃত আমরা বলি অমর। অমর কথা মানে হচ্ছে মুক্তি, ঠিক আছে, মুক্তিনাথ। ভগবান শিব হচ্ছে মুক্তিনাথ, মানে ভগবান, ভগবান অ্যাকচুয়ালি ব্রহ্ম, তাকেই আত্মা বলা হয়, ভগবান বলা হয়, ঠিক আছে। ব্রহ্ম, পরব্রহ্ম, আত্মা, পরমাত্মা, এরকম মানে পরতত্ত্ব বা পরম তত্ত্ব এরকম বলা হয়। কিন্তু সেই পরম তত্ত্ব আত্মা এখন রূপ ধারণ করে বিভিন্ন রূপে, শ্রীকৃষ্ণ, শ্রীরাম, শ্রী নৃসিংহদেব, মহাদেব, ব্রহ্মদেব আদি বহু রূপে, ঠিক আছে। ভগবান নিজেকে অনেক মানে দেবতা রূপেও প্রকাশ করেন, বহু দেবতা, মহর্ষি আদি মানুষ বহু রূপে প্রকাশ করেন। তো তার যে স্বয়ম্ভূ রূপ, তিনি নিজে যখন প্রকট হন, সেই রকম রূপ হচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রীরাম, মহাদেব আদি রূপ, ঠিক আছে, অনেক রূপ আছে। তো এখানে ভগবান শিবকে বলা হয় মুক্তি প্রদানকারী বা ভগবানকে, ভগবান মুক্তি দান করেন। আমরা আধ্যাত্মিক কর্ম করলে বা ভক্তি করলে ভগবান আমাদের ফলস্বরূপ, যেটা মানে কামনা বাসনার ঊর্ধ্বে, জাগতিক কামনা বাসনার ঊর্ধ্বে, যাকে মুক্তি বলা হয়, মুক্তি প্রদান করেন বলে তাকে অমরনাথ বলা হয়, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, মা পার্বতীকে ভগবান শিব বা মহাদেব অমর কথা শুনিয়েছিলেন ওই স্থানে, ঠিক আছে, জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় অবস্থিত এখন, ঠিক আছে, অনন্তনাগ জেলায়। তো সেই জায়গাটায়, তো এখানে ভগবান শিব বরফের শিবলিঙ্গ বা বরফানি রূপে অবস্থান করেন, ঠিক আছে। তো সেই জন্য তাকে বাবা বরফানি বলা হয়। সেই স্থান বহু শিব ভক্ত এবং তীর্থ দর্শনকারীদের একটি স্বপ্ন বা প্রিয় জায়গা হিসেবে পরিচিত। সমুদ্র তল থেকে অনেক উচ্চতা বিশিষ্ট, 5500 প্রায় ফুট উচ্চতা বিশিষ্ট, 5500 মিটার উচ্চতা বিশিষ্ট, 5486 মিটারও বলা যেতে পারে। তো এখানে ভগবান ভোলানাথ বিরাজ করেন, ঠিক আছে। বরফের শিবলিঙ্গ হিসাবে এখানে প্রতি বছর বরফ দিয়ে স্বয়ং শিবলিঙ্গ প্রকট হয়। সেটা অবশ্যই মহাদেবের এক অদ্ভুত লীলা। এবং এই যে অমরনাথ যাত্রা, সেটা খুব অল্প কয়েকদিনের জন্যই খোলা থাকে, ঠিক আছে, 1-1.5-2 মাস মতো। তো এখানে কেদারনাথ যেমন 6 মাস থাকে, এখানে আরও অনেক কম সময় খোলা থাকে অমরনাথ যাত্রার জন্য। তাই একে স্বয়ম্ভু হিমানি শিবলিঙ্গ বলা হয়, যেহেতু স্বয়ং প্রকট হয়, ঠিক আছে। স্বয়ম্ভু মানে, স্বয়ম্ভু বা শম্ভু মানে হচ্ছে যে স্বয়ং প্রকট হতে পারে, ভগবান বা ব্রহ্ম স্বয়ং প্রকট হতে পারে বলে তাকে শম্ভু বা স্বয়ম্ভু বলা হয়, স্বয়ম্ভু শিবলিঙ্গ ভগবানের।
ভগবান শিবের। একমাত্র ভগবানের রূপেরাই স্বয়ং প্রকট হতে পারে, বা ভগবানের শক্তিপ্রাপ্ত মহান জীবেরাই স্বয়ং প্রকট হতে পারে। তো যেহেতু ভগবান শিব মা পার্বতীকে অমৃতের মাহাত্ম্য কথা শুনিয়েছিলেন, তাই জন্য একে তীর্থেরও তীর্থ বলা হয় বা অমরনাথ বলা হয়। এই শিবলিঙ্গকে বাবা অমরনাথ বা বাবা বরফানি বলা হয়। বাবা অমরনাথের পবিত্র গুহার পরিমাপ হলো 19 মিটার লম্বা, 16 মিটার চওড়া আর 11 মিটার উচ্চতা বিশিষ্ট। বাবা অমরনাথ যাত্রায় 5টি জায়গা সাধারণত পড়ে, তা হলো পেহেলগাঁও, যেখান থেকে শুরু হয় যাত্রা, তারপর চন্দনওয়াড়ি, পিপসুঘাটি, শেষনাগ ঝিল, ঠিক আছে, তারপর পঞ্চতরণী, মহাগুনাস পর্বত বা গণেশ টপ, ঠিক আছে, এইরকম আদি অনেক জায়গা পড়ে। অমরনাথের পবিত্র গুহায় তারপর প্রবেশ করতে পারেন আপনারা। তারপর এইভাবেই আপনাদের আবার ফিরে আসতে হবে। তো এখানে অনেক জায়গা থেকেই হয়, ঠিক আছে, বালটাল থেকে এবং পেহেলগাঁও থেকে, জম্মু কাশ্মীর, অনন্তনাগ জেলায় অবস্থিত। আপনারা অবশ্যই ভ্রমণ করবেন। জয় বাবা অমরনাথ, জয় জয় শ্রী পার্বতী মহাদেব কি জয়।